এটা কোনো রঙ্গমঞ্চ নয়, এটা রিয়ালিটি।
একটি বা দুটি নয়, সাতটি আলাদা আলাদা রূপে আসতে চলেছে Soham Chakraborty. আগামী 29শে আগস্ট মুক্তি পাবে বহুরূপ। ছবি মুক্তির আগেই প্রকাশ্যে এলো ভয় ধরানো ট্রেলার। শহরে একের পর এক খুনের নৈপথ্যে কে রয়েছে, কবি নাকি অভিনেতা? ট্রেলার শুরু হতেই দেখা যাচ্ছে শহরে একের পর এক খুন হচ্ছে, যার কিনারা করতে পারছে না পুলিশ। কখনো রাস্তার ধারে মুন্ডকাটা শরীর, কখনো আবার পড়ে রয়েছে নারীর মৃতদেহ, কখনো আবার হচ্ছে শিশু মৃত্যু। কিন্তু এতগুলি মৃত্যুর পেছনে একটাই যোগসূত্র রয়েছে, সেটা হলো কবিতা। কবিতার আড়ালে ধাঁধা লিখে একের পর এক মানুষকে কে খুন করেছে? এরপরেই এলো সোহমের সেই ভয় ধরানো লুক। কখনো একজন মহিলার সাথে, কখনো আবার ভিখারির সাজে, আবার কখনো দেখা যাচ্ছে সোহমকে স্বরূপে। এক কথায় ছবির নাম বহুরূপ একেবারেই যথার্থ। বৃহন্নলার সাজে সোহমের চিৎকার যেন বুক কাঁপিয়ে দেবে। অন্যদিকে ইধিকার প্রেমের পাশে দাঁড়ানো আপনার মন জয় করে নেবে। গোটা যুদ্ধটাই কি শত্রুদের বিরুদ্ধে নাকি গোটা সিস্টেমের বিরুদ্ধে? এমন হাজার হাজার প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে এই ট্রেলারের মধ্যে। তবে এই বহুরূপ অর্থাৎ সোহম যে একজন অভিনেতা, সেটা বোঝাই যাচ্ছে ট্রেলার দেখে। কিন্তু কেন আচমকা বারবার রূপ পাল্টাচ্ছেন এবং খুন করছেন, সেটা কিন্তু প্রশ্ন থেকে গেছে। সোহমের পাশাপাশি ইধিকার উপস্থিতিও গায়ে কাঁটা দেবে। কিন্তু এত খুনের পেছনে রহস্যটা কি? কেনই বা সোহম বেছে নিল এমন জীবনযাত্রা? সবটাই জানা যাবে ছবি মুক্তি পেলে।